এই প্রপার্টির কিন্তু সিসি অ্যাভেলেবেল আছে, সুতরাং আপনারা কিন্তু লোনও পেয়ে যাবেন, লোন নিয়ে কোনো সমস্যা হবে না। এটা সাউথ পাচ্ছেন আর এটা কিন্তু ওয়েস্ট পাচ্ছেন, দুদিকে দুটো উইন্ডো আছে, গুড ভেন্টিলেশন আপনারা পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আটশো উনিশ স্কোয়ার ফিটে একটা two B H K flat resale আছে। ফ্ল্যাটটা ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন, সঙ্গে লিফটও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ফ্ল্যাটটার লোকেশন যেটা আছে সেটা নজরুল সরণি, রবার ফ্যাক্টরি, মধ্যমগ্রাম। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, এটা নর্থ ফেসিং আছে। আমরা নর্থ থেকে সাউথের দিকে ঢুকছি, আর ঢুকে কিন্তু আমরা লিভিং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। দুটো বেডরুম আমরা সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাস্টার বেডরুম আছে, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আছে। ফ্ল্যাটে ঢুকে লিভিংয়ের পরে কিন্তু রাইট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মডিউলার কিচেন আছে, এটা একটা মডিউলার কিচেন। ফ্ল্যাটে কিন্তু যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু মুভ হবে, ফার্নিশ ফ্ল্যাট এটা আপনারা পাবেন না। আমরা ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিং স্পেসটা একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এরপরে আমরা আসবো সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমে পাশে কিন্তু একটা কমন ওয়াশরুম আছে, এটা হচ্ছে ওয়াশরুম, এটা আপনারা ওয়াশরুম পাচ্ছেন এটা। আর সেকেন্ড বেডরুমের সঙ্গে কিন্তু এটা অ্যাটাচ টয়লেট আছে। টয়লেটটা আমি একটু বাদে দেখাচ্ছি, তার আগে সেকেন্ড বেডরুমটা দেখিয়ে নিই। সেকেন্ড বেডরুমটা ওপেন আছে সাউথ আর ওয়েস্ট, এটা সাউথ পাচ্ছেন আর এটা কিন্তু ওয়েস্ট পাচ্ছেন। দুদিকে দুটো উইন্ডো আছে, গুড ভেন্টিলেশন আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা আসবো যে অ্যাটাচ বাথরুমটা আছে, একটা বাথরুমটা একবার দেখে নেবো, অ্যাটাচ টয়লেটটা একটু দেখে নেবো। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এরপরে আমরা আসবো মাস্টার বেডরুমটা দেখতে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন। এই এই ফ্ল্যাটে যে এই এই ফ্ল্যাটটার যে প্রাইস আছে সেটা হচ্ছে টোয়েন্টি টু লাখস আছে, মানে বাইশ লাখে আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন। টু পার্সেন্ট ব্রোকারেজ কিন্তু আছে এর ওপরে। আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা দেখুন, ব্যালকনি কিন্তু South Open, আপনারা কিন্তু ব্যালকনিটা পাচ্ছেন। আচ্ছা, এই প্রপার্টির কিন্তু সিসি অ্যাভেলেবেল আছে, সুতরাং আপনারা কিন্তু লোনও পেয়ে যাবেন, লোন নিয়ে কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আমি সঞ্জীব, আপনারা দেখছেন সঞ্জীব প্রপার্টি কনসালটেন্স। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চেষ্টা করবেন সানডেতে সাইটটা ভিজিট করা, যদি আপনাদের প্রপার্টি দেখে ভালো লাগে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও। ভালো থাকবেন।